হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশে যে যে প্রান্ত থেকে আমার একটি ভিডিও দেখতেছেন, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো গাইস, আমি আপনাদেরকে বলি, অনেকদিন পর আমি এভাবে ফেস নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো একটু বিজি ছিলাম, এই কারণে ঠিক মতন ভিডিও দিতে পারতাছি না। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে। তো গাইস, আপনারা জানেন বর্তমানে সৌদি আরবে যারা বর্তমানে আসতেছে, কিছু আমাদের বাংলাদেশের দালাল আছে, তারা আপনার এদেশে যেভাবে কথা বলে নিয়ে আসে, তাদেরকে কিন্তু সেইভাবে তারা কাজ দেয় না। তো কী কারণে কাজ দেয় না সেটা আমি জানি না। তারপর আমি একটা কথা বলি আপনাদেরকে। তো আপনারা যারা যারা বর্তমানে সৌদি আরবে আসতে চাচ্ছেন, তো আপনারা সৌদি আরবে না আসে অন্য যে কোনো কান্ট্রিতে চলে যান, সবচেয়ে বেশি বেটার হবে। আর এখনকার অবস্থা সৌদি আরবে এতটা ভালো না। কেন ভালো না আমি আপনাদেরকে বলি, যারা বর্তমানে সৌদি আরবে আসতেছে 5 লাখ, 4 লাখ, 3.5 লাখ অথবা 6 লাখ টাকা দিয়ে আসতেছে, তারপর এখানে দেখা যাচ্ছে আপনার ঠিক মতন আকামা দিচ্ছে না। আপনি যদি এই দেশে আইসা ঠিক মতো যদি বৈধভাবে যদি কাজ না করতে পারেন, তাহলে কিন্তু সবচেয়ে বেশি কষ্টে থাকবেন আপনি। আপনি 5 লাখ 6 লাখ টাকা তো আপনার নিজের টাকা দিয়ে আসবেন না। এমন কোনো বাংলাদেশের মানুষে বলতে পারবে না যে আমার নিজের টাকা দিয়ে আমি বাইরে যাইতেছি। সবাই কিন্তু যেভাবে কষ্ট করে আপনার ঋণ মানুষের কাছ থেকে ধার নিয়ে তারপর কিন্তু প্রবাসে আসে। তো সবাই কিন্তু চেষ্টা করবেন যে দালাল থেকে দূরে থাকার জন্য। আর বর্তমানে সৌদি আরবটা এমন একটা পর্যায়ে গেছে, আপনি কি বলবো, এখনকার যে একটা যুগ, আপনার সৌদি আরবে অবস্থা অনেক খারাপ। সাপ্লায়াররা ঠিক মতো টাকা দেয় না। যদি আপনি বৈধ থাকেন আলহামদুলিল্লাহ, যদি আপনার আকামা থাকে তাহলে আপনার টাকা কিন্তু কেউ মেরে খেতে পারবে না। আর যদি আপনি অবৈধ থাকেন তাহলে কিন্তু আপনি টাকা ঠিক মতন পাবেন না। কারণ বর্তমানে আমার মনে হয় 80% বাংলাদেশি আমাদের সৌদি আরবে আপনার অবৈধ আছে, আর 20% আপনার বৈধ আছে। তাহলে দেখেন 80% মানুষের মধ্যে কতটুকু কষ্ট করে টাকা ইনকাম করতেছে, কিন্তু ঠিক মতো টাকা দিচ্ছে না। আর বাংলাদেশে তারা কিন্তু বলে বলে আনতেছে যে 15 মাসে আকামা। গাইস, আমি আপনাদেরকে বলি, 15 মাসে যে আকামাটা, ওইটা হচ্ছে 3 মাসে আকামা থাকে আপনার পাসপোর্টে, আর 12 মাসে আকামা আপনার যে দালালে আপনাকে নিয়ে আসবে, যে লোকে আপনাকে নিয়ে আসবে, ওই ভিসার মাঝে 12 মাসে আকামা থাকে। কিন্তু কিছু টাকার জন্য তারা মানুষদেরকে এইভাবে দেশ থেকে এনে এই দেশে এনে ঠিক মতন টাকা দেয় না, মানুষকে ঠিক মতন না খায় আপনি রাখে। সৌদি আরবে যারা আসতেছে তারাই বুঝতেছে। আমি একটা কথা সবাইকে বলি, অবশ্যই ভালোভাবে আসবেন। সৌদি আরব না এসে আপনারা অন্য কোনো কান্ট্রিতে যান, আলহামদুলিল্লাহ ভালো হবে। কারণ সৌদি আরবে এখন অবস্থা একদম ভালো না, সৌদি আরবের অবস্থা একদম ভালো না। তো আপনারা অন্য দেশে যান, আলহামদুলিল্লাহ ভালো হবে, কিন্তু সৌদি আরবে না এসে সবচেয়ে বেশি বেটার হবে আমার মনে হয় অন্য কোনো কান্ট্রিতে। কিছু টাকা আপনার যাক, মালয়েশিয়া, দুবাই, যে কোনো কান্ট্রিতে যান, কিন্তু সৌদি আরবে আসেন না। এখন বর্তমানে অবস্থা কিন্তু সৌদি আরবে অনেক ভালো না। এখন আমার কমেন্টে করে বলতে পারেন যে ভাই আপনি কীভাবে থাকেন? ভাই আজকে 2 বছর হয়েছে ভাই, এখন আমার 3 লাখ টাকা ঋণ আছে, আমি 4.5 লাখ টাকাতে আসছি ভাই, এখন আমার 3 লাখ টাকা ঋণ আছে ভাই। আর আমার যেভাবে বলে আনছিল সেভাবে হয় নাই, আর ঠিক মতো আকামা পাই নাই ভাই। আকামা না থাকলে ভাই প্রবাস জীবনটা আপনার বৃথা ভাই, সবচেয়ে বেশি কষ্ট হবে আপনার। যখন পুলিশে ধরে নিয়ে যাবে তখন বুঝতে পারবেন, ভয়ে থাকবেন, কোথায় কাজ করবেন না কি করবেন, সব কিছু একটা ভয়ে থাকবেন, বুঝছেন? তো আমি আপনাদেরকে একটা কথা বলি, নিজের আত্মীয়ের মাধ্যমে আপনারা প্রবাসে আসেন, খুবই অল্প টাকা দিয়ে, বেশি টাকা লাগবে না, ঠিকমতো যেন আকামা পাই এমনভাবে আসেন। আপনারা যারা যারা আসবেন যে কোনো মাধ্যমে, আপনারা অবশ্যই তাদের কাছ থেকে সাইন নিয়ে রাখবেন যে যার মাধ্যমে আসবেন। এখন কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশে কিন্তু দালালরা আপনার যখন 10টা 12 জন লোক বাইরে পাঠায় দেয়, তখন কিন্তু তারা ফ্যামিলির সুদ্ধা কিন্তু ওখান থেকে পালিয়ে যায়। গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে প্রবাসে আসবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকন অনটা অন করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সৌদি আরব জিজান।